বোন, আপনি নিশ্চয়ই এমন একজন স্বামী কামনা করেন যিনি আল্লাহকে ভয় করেন, নিয়মিত সালাত আদায় করেন, আপনাকে ভালোবাসেন, সম্মান করেন এবং কখনোই আপনার প্রতি বিশ্বাসঘাতকতা করেন না। এমন স্বামী যিনি আপনাকে আপনার অধিকার দেবেন এবং জীবনভর আপনাকে সুরক্ষিত রাখবেন। কিন্তু বোন, আপনি কি কখনো ভেবেছেন নিজেকে সেই স্তরের উপযোগী করে তুলতে? আপনি কি আদর্শ স্ত্রী হওয়ার চেষ্টা করেছেন? এমন একজন স্ত্রী যার উপস্থিতি তার স্বামীর জীবনে প্রশান্তি, স্বস্তি এনে দেয়, যিনি তাকে ভালোবাসা, সমর্থন এবং জীবনের প্রতিটি ধাপে প্রেরণা দিতে পারেন। একটি সম্পর্কের মূল ভিত্তি শুধু চাওয়া পাওয়া নয়, বরং দুজনের পরস্পরকে বোঝা এবং একে অপরকে পরিপূর্ণ করা। তাই একজন ভালো স্বামী কামনা করার পাশাপাশি নিজেকেও এমন একটি স্তরে উন্নত করুন যাতে আপনি একজন ভালো স্ত্রী হতে পারেন। নিজের আচার আচরণ, ধৈর্য এবং চরিত্রের মাধ্যমে প্রমাণ করুন যে আপনি সেই শান্তি ও ভালোবাসার যোগ্য। আপনি একজন আদর্শ স্ত্রী।